Hi guys, welcome back to my new another video. So guys, চলে আসলাম ক্লক টাওয়ারে স্লো ভার্সেস স্লোতে। সো এইখানে দেখেন আমি কীভাবে Enemy পিছন মারি। আজকে আমি আমি আপনাদের শেখাবো কীভাবে এনিমির পিছন মারতে হয়। সো গাইস, মানে কীভাবে পলায় পলায় যাবেন বা কোন কভার থেকে আপনি Enemy পিছন মারবেন। সো আমার কাছে কিন্তু আছে মক স্টাইল। সো গাইস, আমি এখন যাবো Enemy পিছন মারতে। সো এখানে দুই তিনটা টিমমেট নামছে, বুঝছেন। সো এইখানে দেখেন প্লেয়াররা মানে খুব আমি খুঁজতেছি একজন, ও মা বানিব, ও মা ওরে মা, এইভাবে আপনারা খুব মানে Enemy পিছন মারবেন। যাই হোক, পিছন মারা খাওয়ার পরে চলে আসলাম সেই পিকে, যেখানে আমি রেগুলারলি নামি। মানে আমি এর আগে পিকে মারা খাইয়া অন্য জায়গায় নামি, কিন্তু আজকে ক্লোকটা মারা খাই এখানে আইছি। সো এই দেখেন এনিমিটার পিছন মারবো, মানে আমি এই পাশে পালাতে চাইছি, ওই দেখেন এম টেন নিয়ে গুঁতো গুঁতো করতে আছে। সো ওকে আমি অলরেডি আমার মানে সঙ্গে চালু করছি ভাই। দেখেন আমার কিন্তু অলরেডি একটা কিল হয়ে গেছে, মানে বি টু কে নাম লেখাইছে ভাই, বুঝতে পারলাম না। সো এখানে দেখেন প্রচুর পরিমাণ Enemy আছে। সো এখনো মনে করেন যে যদি মারা খাই ভাই পুরো একদমই মাইনাস খাবো। সো এখানে একটা Enemy আছে, ওর পিছনে টপ টপ করে মারা চিন্তা ভাবনা করবো। মানে বিশ জন দিয়ে ভাই কাম হয় না ভাই, বুঝছেন। এখানে দেখেন ওই মানে হুকুম হয়, মানুষ হয়, মানে মানুষ বলে কার্টুন হয়। যাই হোক, এখন আমি পালানোর উপরে ধান্দায় আছি। সো আমি এখন এখান থেকে পালায়া যাবো, মানে এই পাশে ঘুরে আসবো। সো আমি কিন্তু এক্সএম পাশে অলরেডি এম এইটটি সেভেনে পাইয়া গেছি। সো এখানে দেখেন প্রচুর পরিমাণ Enemy ফাইট করতেছে। আমি এ পাশে যাবো Enemy পিছন মারার জন্য। আমি আপনাদের আজকে শেখাবো কিভাবে Enemy পিছন মারতে হয়, ঠিক আছে। সো এই গাছ আমি এখন উপরে যাবো। দেখেন সময়তে নেটও ডিস্টার্ব করে, দেখেন এম এইটটি সেভেন দিয়ে মানে ঘুতাইতেছে, হুকুম হয়েছে ভাই। দেখেন ও এম টেন দিয়ে আমার টোকা মারতেছে ভাই, আরে গোলও পরে নাই আমার, চিন্তা করা যায়। সো আমি কিন্তু গোলটা এখন ফাটানোর চিন্তা ভাবনা করবো, ইঞ্জেকশন দেবো, মানে গুলোকে ইঞ্জেকশন দেবো যাতে গোলটা চালু করে ফাইটটা যায়। সো এখানে দেখেন ওই মানে পালাই গেছে উপর দিয়া। সো আমি এই পাশে চলে যাবে এখন, বুঝছেন ভাই। Enemy মানে না তো জানে সব আগুনের গোলা, কুত্তার মতো আইসা দৌড়ে ধরে মারে। মানে এখানে যে দাঁড়াইছি তাও পিছনে দেখেন Enemy টুকটুক করে গুতাইতেছে ভাই। এই এনিমিটা যে আমারে মানে মানে খাটনি যে করাইছে ভাই, আমি আপনাদের শেখাবো ঠিক এনিমিটাকে কিভাবে মারবেন আপনারা, ঠিক আছে। এই পাশে যাবেন, এখানে একটা ওই যে ল্যান্ডলাইন পাতায় রাখবেন যাতে Enemy ঠুক করে এসে অর্ধেক ড্যামেজ খায়, আপনি টপ করে আর পিছনে ঠাপ করে মেরে দেন। সো গাইস এইখানে দেখেন আমি কিন্তু ল্যান্ডলাইন এই দেখেন এসে ঘুরে গেছে ভাই। আমি এখন এক্স এম দিয়ে ঠপ করে পিছনে ঠপ করে মারা চিন্তা করবো। মানে বললাম না ভাই, এই এনিমিটা আজকে যে আমাকে খাটনি করাইছে ভাই, একদম মারাত্মক ডেঞ্জারাস, একদম ফালতু Enemy, বোঝেন নাই। মানে এদিকে কিন্তু বেশি একটা ভালো না, ভালো প্লেয়ারও না, তারপরেও মনে করেন যে সহজে মারাও খাইতে চায় না, বুঝছেন। সো এখানে দেখেন আবার এই পাশে গেছে, যে পিছনে একজন, ও মা ওরে বাবা, দেখছেন সুযোগের সদ্ব্যবহার করতে চায় ভাই। মানে এই পাশে আমি একজনের সাথে ফাইট করতে চাই, পিছন দিয়ে এসে আমার পিছন মারতে চাইছিল। সো এখানে আবার ওই দেখা দিছে আমাকে। সো এবার কিন্তু ওকে আর কোনো ছাড় দেবো না ভাই। যাই হোক, এবার যদি ওকে রাজ দেবো, ওর পিছনে ঠপ করে মেরেই দেবো। সো এইখানে দেখেন ওই কিন্তু যাই দেখেন আবার বাইরে হয়েছে ভাই, মানে বুঝলাম না, ভালো প্লেয়ারও না, আমাকে মারেও না, আবার মায়েরও খায় না। এই দেখেন উপরে আবার ওইটা মারামারি চিন্তা ভাবনা করে। সো এখানে দেখেন ওই দেখেন ওমাই দৌড় শুরু করছে রে ভাই, আমিও ওর পিছনে মারার চিন্তা ভাবনা করতেছি ভাই, পিছন দা পিছন মারো ভাই। দেখো ওই কিন্তু মানে চাইতে চাইছিল যে আমি পালামু, কিন্তু ভাই ওরা এখন আমি পালাইতে দেই নাই, বুঝছেন। যাই হোক, ওর পিছনে ঠাপ করে মারা হয়ে গেছে। সো এখন আমি চলে যাব, মনে করেন যে একটা এয়ারড্রপ দেখি এখানে Enemy লুট করতেছিল। ও মামা গোলো ফেলাইছে একজন ওর পিছন ঠপ করে মা রে মা, একটা গুলো না গুলো না, মানে একটা গুলিও না গুলো না ভাই, বুঝলাম না। দেখেন আমার ভয়ে ওই মানে প্যান্টে মুইতে দিয়ে ভাই গুলো আটকাই দিছে যাতে আমি না উঠতে পারি। সো এখানে দেখেন ওই যে ফাইট করতেছে ওই সুন্দরীরা আমি মারমু। ও বাবা সুন্দরী দেখেন উকুম হ্যাঁ গুলো ফালাইছে, আমি এখন যাবো, বাপরে বাপ আমি একটা গোলো ফালাই যাবো। আমি কিন্তু দেখি নাই যে ওই সুন্দরী, আরে আমি কিন্তু দেখি নাই সুন্দরী উকুম হয়ে আছে, ওকে কিন্তু আমি কোবরা এমপি ফোরটি দিয়ে কিন্তু আর মাথা উড়াই দিছি ভাই। যাই হোক হেড লাগে নাই, তবে বডি শটে আমি কিন্তু ওকে উড়াই দিছি ভাই। এই দেখেন গোলো ফাটাইতেছে, আমি কোন পাশে কোন পাশে গোলো ফাটাইতেছি Enemy কিন্তু ভাই আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে Enemy মারতে হয়। দেখছেন আমি কিন্তু এইভাবে আপনি Enemy মারতে হয়, আর তোমরা এইভাবে Enemy মারবা কিন্তু হ্যাঁ পিছন দিয়ে না ভাই, সামন দিয়ে মারবা। বুকের পাটা থাকতে হবে আপনাদের, বুঝছেন? bdmgamer মতো বুকের পাটা নিয়ে সব সময় এগিয়ে যাবেন, যা আছে কপালে। মাইনাস খাইলে খাইবেন, তাই কি হয়েছে বোঝেন নাই? মনে করেন যে রাজ দিবেন। এই দেখেন একটা Enemy ওই যে ওরা ফাইট করতেছে, আমি পিছন দিয়ে যাবো, যা সামান মাইরে দেবো, ঠিক আছে। সো এই পাশে আমি যাইতাছি, এখন দেখেন ওইখান দিয়ে দেখেন গুলো ফালাটা ফাটানোর জন্য ওই এমন বম মারছে যাতে ওই আগুন দিয়ে মরে যায়। সো এখানে ওর পিছন দেখেন বডি শট দিয়ে মারছি, যাই হোক কি জানি হয়েছে, হেডশট লাগতেছে না দুই একদিন ধরে, বুঝলাম না। যাই হোক ওকে কিন্তু আমি ওয়ান ট্যাপ মানে ওয়ান ট্যাপ না তো ভাই বডি ট্যাপ দিয়ে দিছি। যাই হোক এনিমিটা এখানে তো আসছিল, কই যে গেল ভাই বুঝলাম না, মানে আমার সাথে নাটক করে বুঝলাম না। দেখছেন কি অবস্থা। এই সময় কিন্তু সেফ জোন আর মাত্র টপ ছয় জন আছে ভাই, ছয় জনের ভিতরে আমিও একজন, তার ভিতরে কিল করছি আমি পাঁচটা ভাই। দেখেন ফাইনাল ফাইট পাঁচজন, আমি কিল করছি পাঁচজন ভাই। এখন আমি এখান থেকে চলে যাবো, যেহেতু জুম প্রচুর পরিমাণ কাটতেছে। সো আমি কিন্তু এয়ারড্রপে ওই ওই জায়গায় যাবো, দেখি এনিমিটা থাকার কথা তো, Enemy আসে না তো এখনো, বুঝলাম না। যাই হোক এনিমিটা এখন মনে হয় ওই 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 দেখেন ওই দেখেন ওই দেখেন, আরে আরে বুঝলাম না এইভাবে কি মারা যায় নাকি শালা? তুই গেরিনাকে পেছন মারা দিলি ভাই, আমি কি হয়েছিলাম? বিডিএম গেমারকে পিছন মারা দিলে তোর কি সমস্যা হইতো ভাই? তোকে যে এত কষ্ট করে পিছন মারতে চাইছিলাম, তুই দিলি না কেন রে ভাই? বুঝলাম না বুঝলাম না ওই হার্ট অ্যাটাক করলো কেন? সো গাইস যাই হোক ওই হার্ট অ্যাটাক করছে ওর জীবনে ওই চলে গেছে। যাই হোক ওই এলিমিনেট হয়ে গেছে। এখানে সামনে একটা Enemy আছে, ওর পিছন ঠপ করে মারা চিন্তা করবো। এই দেখেন ও সাদা ড্রেস আপ, আমি মনে ছিলাম যে ইয়া বিয়ের সাদা সাজছে নাকি, পর দেখি না আরে আরে উপর থেকে একজন মারতেছে, ওরে মারে মা, ওরে বাপরে বাপ। আমি কিন্তু ভাই ওর সাথে পাঙ্গা নিতে পারবো না, তার কারণ ওই উপরে আছে আমি নিচে আছে, যে কোনো সময় হেড লাগতে পারে। যাই হোক ওই কিন্তু বম মারতাছে, আরো কি কি মারতাছে, যাতে মানে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে ভাই অলরেডি। সো এই দেখেন ও গোলো ফালাচ্ছে, আমিও গোলো ফালাচ্ছি ভাই, মনে হয় যে তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে যাইতেছে এখানে। সো মনে করেন যে প্রচুর পরিমাণ মনে করেন যে ড্যামেজ দিচ্ছে আমারে, আমিও কিন্তু দিছি, তারপরে কোনো কাজ হয়নি ভাই। সো এই দেখেন এই দেখেন পিছন দিয়ে মারতাছে ভাই, ওর গানে কিন্তু সাইলেন্সার লাগানো আছে, আমার গানে সাইলেন্সার লাগানো আছে। সো গাইস এখানে মানে একটা ভেজাল হয়ে গেছিলো, গ্লোয়ালটা যদি আমি মনে করি আর একটু নিচে ফালাইতাম তাহলে কিন্তু গ্লোয়ালটা শেষ হয়ে যেত না। এই দেখেন এখানে সবগুলো ফালাইছি, যেগুলো সুপার মিটি করতে গেলে দেখেন সবগুলো মনে করে যে শেষ হয়ে গেছে, ওই আমার পিছনে ঠপ করে মেরে দিছে। সো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।